নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এনকে ড্রিম লাইফ ব্লগে জানাই আপনাদের স্বাগত। চলুন আজকের ব্লগে আমি জানাবো আমার 9 তারিখের জার্নি। যেহেতু আমার হাওড়াতে টিকিট করা ছিল, তাই জন্য শামসি থেকে আমি 6টার সময় ট্রেন ধরে নিলাম। ট্রেন ধরার পরে ইতিমধ্যে আমি 3:30 নাগাদ আমি হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। যেহেতু হাওড়া স্টেশন থেকে পার্ক স্ট্রিটে আমার হোটেল অনলাইন থেকেই বুক হয়েছে, তো হোটেল যাওয়া পর্যন্ত আমি কিভাবে গেলাম, কি কি ভিউ পেলাম, সবটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো পুরোটা। দেখো, প্রত্যেকবার তো আমি ঠিক করেই নিই যে আমি গাড়িতে চড়ে যেখানেই যাই আগে থেকেই আমি ট্যাক্সি করে নিই হাওড়া স্টেশন থেকে। বাট আমি এবার ডিসাইড করেছি যে পুরোটাই আমি হেঁটে হাওড়া ব্রিজটা পার হব এবং কতটা টাইম লাগে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, আর কত সুন্দর জায়গা সেটাও দেখাবো। কিন্তু এতটাই আমি ভোরবেলা নেমেছি যে চারিদিকে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, যে আমার কোনো ভিউই আসছে না, শুধু আমাকেই দেখা যাচ্ছে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো, যতটুকুটা আমি ভিডিও করতে পেরেছি সেটাই আমি তোমাদের সাথে আমার এই ব্লগে তুলে ধরলাম। কর্মজীবনে চলার পথে যে সময়টা আমি ওয়েস্টেজ করি বা যেখানে যেখানে যে যে লোকেশনে আমি পৌঁছাই, আমি সেই লোকেশনেরই কোথায় কি মনোরম দৃশ্য সেটাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো তাই জন্য আজকে আমি হাওড়া ব্রিজের পুরোটাই দেখাবো যে এই টাইমটাতে ভিড় কতটা হয়, কিভাবে আমি হেঁটে যাচ্ছি, তো চারিদিকের ভিউটা কেমন লাগছে। দেখুন, সবাই তো দিনের বেলায় ভিডিওটা শেয়ার করে, তো আমি ভোরবেলাতেই শেয়ার করছি, কারণ কি আমি এইখানে দিনের বেলাতে আসতে পারবো না। আমার হাওড়া গুজরাট যাওয়ার ট্রেন হচ্ছে হাওড়া থেকে রাত্রি 11টার সময়, তো যখন আমি আসবো তখনও রাত হবে, আর এখন আমি নেমেছি এখনও রাত, তাই জন্য এরকমই ভিডিও আসবে। জানো তো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে অনেকটা পথ, তবে যাই বলো বেশ ভালো লাগছে। নদীর ধার ধারে যখন আমি হেঁটে পার হচ্ছি তখন কি সুন্দর একটা ঠান্ডা ওয়েদার গায়ে এসে ঝাপটা দিচ্ছে, এত সুন্দর লাগছে। এই অনুভূতিটা যদি তোমরা প্র্যাকটিক্যালি না অনুভব করো সেটা বোঝানো যাবে না যে এই ওয়েদারটা কত সুন্দর, এই টাইমটা কত সুন্দর। আর শরীরটা যেন একদম তরতাজা হয়ে গেল। তোমরা তো জানোই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ঠিকঠাক মতো হাঁটতেই পারি না, তবুও আমি পাটাকে পুরো বেল্ট দিয়ে সুন্দর করে আটকে নিয়েছি এবং সেখান থেকে আস্তে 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 আমি হেঁটে চলেছি। মনে হয় যেতে আধা ঘন্টারও বেশি লাগবে, 30 মিনিট তো লাগবেই। তো সেটাই দেখার আছে কত মিনিট লাগে।
আমি অবশ্য থেমে থেমে যাব, কারণ একটানা তো হাঁটতে পারবো না, জানোই পায়ে ব্যথা। তো আজকে বুঝতে পারছি বেশ যে আমার আজকে পায়ে ব্যথা করবেই করবে। চলো, তবুও ভিডিওর জন্য তো এই ভিউটা নিতেই হবে। আমি খুব ধীরে হাঁটছি এবং আস্তে আস্তে চলছি, যেহেতু পায়ে আমার মাঝে মাঝে ফলস হয়। হাওড়া ব্রিজের এমন একটা মনোরম দৃশ্য আছে যে ব্রিজটা আমাদের একদম পৃথিবী বিখ্যাত, যেখানে আমাদের এই সাইডে একটা খাম্বা আর ওই সাইডে একটা খাম্বা, সেইভাবে সেটা জুড়ে আছে। তো কলকাতাতে আসার অভিজ্ঞতা ঠিক আমার অতটা নেই। আমি হাতে গুনে মোটামুটি 5 থেকে 7 বার আমি কলকাতায় এসছি। তবে যাই বলো, আমার খুব ভালো লাগছে। আজকে আমি কত জায়গাতে যাব সেটা কিন্তু আমি তোমাদের কাছে সারপ্রাইজ রাখছি। আমি টোটাল আমি মালদা থেকে কিভাবে কলকাতাতে আসলাম আর আমি হোটেল ঢোকা পর্যন্ত আমি এই ব্লগ ভিডিওটা করব। তো সেই ক্ষেত্রে আমি ইতিমধ্যে ব্রিজের অর্ধেকটা পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। একদম আস্তে আস্তে আমি হাঁটছি। তো সেই হিসাবে তো এখন মোটামুটি 15 মিনিটের মতো হলো, আমি ঠিক অর্ধেকটা ব্রিজের অর্ধেকটাতেই পৌঁছেছি। দেখো পেছনটা কত সুন্দর ভিউ আসছে আর কতটা বড় জায়গা, আর এত ভালো লাগছে। কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম আমি হাওড়া ব্রিজ হেঁটে পার হচ্ছি, এটা আমার ভাবলেই যেন কত সুন্দর একটা অনুভূতি। পার্ক স্ট্রিট মল্লিক বাজারের কাছে হোটেল নেওয়া হয়েছে, সেখানেই যাব। তো ব্রিজের ওপর থেকেই গাড়ি করব। আর চারিদিকে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, চারিদিকে একটু নোংরা টাইপেরই আছে। তো অনেকেই দেখছি রাস্তার ধারে শুয়ে থাকছে, দেখে বেশ মায়া লাগছে যে ওরা ওদের ঘর বাড়ি কোথাও নেই, সেই রাস্তার ধারেই কাজকর্ম করছে আর রাস্তার ধারেই শুয়ে আছে ওরা। জানো তো বন্ধুরা, জীবন দর্শন একটা আলাদা জিনিস। মানুষের কত রকম, মানুষের কত রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই লাইফটা যেন ঠিক অন্যরকম। আমরা যদি মানুষ হয়ে না জন্মাতাম হয়তো এই অনুভূতিগুলো আমরা বুঝতেই পারতাম না, আমাদের সব কিছু অজানাই থেকে যেত। ইতিমধ্যে ফাইনালি আমি ব্রিজ পার হয়ে গেলাম। সেখান থেকে আমি এখন পার্ক স্ট্রিট যাওয়ার জন্য ট্যাক্সির জন্য অপেক্ষা করছি। তো দেখা যাক কতক্ষণে আমি ট্যাক্সিটা পাই। বেশ কিছুক্ষণ হয়ে গেল, পাক্কা আমি 30 মিনিটের মধ্যে আমি এপারে পৌঁছে গেছি ঘড়ি দেখে।
অনেকটাই সকাল হতে চলেছে, দিনের আলো অনেকটাই পরিষ্কার, ছবিটা অনেকটাই ভালো আসছে, আকাশের ওয়েদারটাও বেশ সুন্দর, বেশ যেন মনে হচ্ছে যে ও নিজের রং দিয়ে সেজেছে, এত সুন্দর ভালো লাগছে। আর ওয়েদারটা একদম ঠান্ডা, একদম ঝরঝরা শরীরটা হয়ে গেল। অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, ট্যাক্সি তো আসছেই না, ট্যাক্সি পেলেও ভাড়া ঠিক হচ্ছে না। দেখা যাক আর কতক্ষণ আমাকে ওয়েট করতে হয়। তো ফাইনালি মোটামুটি ট্যাক্সি পেয়েই যাব। কত ট্যাক্সি দাঁড়িয়ে আছে, কিন্তু কেউই মল্লিক বাজার যেতে রাজি হচ্ছে না। তো রাজি হলেও ভাড়াটা অনেক বেশি চাইছে, তাই জন্য আমিও একটু অপেক্ষাই করছি নেক্সট গাড়ি ধরার জন্য। তো দেখা যাক, ফাইনালি একটা ট্যাক্সির সাথে কথা হলো, উনি রাজি হলেন, 100 টাকা ভাড়া লাগলো। তো কিছুটা হেঁটে যেতে হবে, কারণ যেখানে আমি দাঁড়িয়ে আছি ওখানে ট্যাক্সি দাঁড়াবে না, যেহেতু ওখানে বাস এসে দাঁড়ায়। তো আমি ইতিমধ্যে হাঁটছি এবং ট্যাক্সিতে ওঠার জন্য অপেক্ষা করছি। তোমরা সাথে থাকো, আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কতক্ষণে হোটেলে পৌঁছাই না দেখে কেউ যাবে না। ফাইনালি আমি ট্যাক্সি পেয়ে গেলাম এবং বসেও পড়লাম। পাশে আমি লাগেজগুলোকে রেখে দিলাম, যেহেতু আমার অনেকগুলোই ব্যাগ হয়েছে, অনেক দিনের ট্যুর আছে। ট্যুর ঠিক বলবো না, বিজনেস পারপাসেই যেতে হচ্ছে, কিন্তু মাঝে মাঝে আমি যতটুকুটা টাইম পাবো আমি এই ব্লগের জন্য ভিডিও রেডি করব এবং ভিউগুলো দেখাবো। আমি যেভাবে আজকে জার্নি করছি বা যেভাবে এসছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, চারিদিকে ডাস্টবিনও আছে। আর কলকাতাতে আসলে একটা অন্য কিছু আমাকে মনে করিয়ে দেয় যে হ্যাঁ, ফাইনালি আমাদের মহানগরে আমি এসে পৌঁছালাম। এখানে আসলে কত কিছু দেখার ইচ্ছা করে, যেরকম চিড়িয়াখানা, জাদুঘর, ভিক্টোরিয়া, পাতাল রেল, অনেক কিছু। তো যেগুলো যেগুলো জায়গাতে আমি যেতে পারবো আজকে সেই ব্লগগুলোই আমি করব। ফাইনালি আমার আজকে দুটো জায়গাতে যাওয়ার টেন্ডেন্সি আছে, সেটা হচ্ছে চিড়িয়াখানা আর জাদুঘর। ড্রাইভার দাদার কাছে সব কিছু আমি ডিটেলস শুনে নিচ্ছি যে দাদা কখন চিড়িয়াখানা ওপেন হয়, কখন জাদুঘর ওপেন হয়। তো এই কথা জিজ্ঞাসা করতে করতে ফাইনালি আমি মল্লিক বাজার পৌঁছে গেলাম এবং ট্যাক্সিওয়ালা আমায় নামিয়ে দিল। এবার আমি হোটেলের দিকে রওনা হলাম। হোটেল বেস্ট বাই, খুব সুন্দর একটা হোটেল, ছোটোখাটো হোটেল, আমার বেশ পছন্দ হয়েছে। অনলাইন থেকে ওই জন্য আগেই বুক করে নিয়েছিলাম। রিসেপশনে বসে আছি, সব ডকুমেন্টেশনগুলো পূরণ হচ্ছে, নাম রেজিস্ট্রেশন করিয়ে রুমের জন্য অপেক্ষা করছি, কারণ ফ্লোর বয় এখনও আসেনি আমাদের রুমটা খুলে দেওয়ার জন্য, তাই জন্য আমাকে কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। চলো দেখাই আমি কীরকম রুম নিলাম এবং আমাকে এটা করতে করতে আমার মনে পড়ে গেল কি যেন একটা কথা, তাই জন্য আমি হেসে ফেলে।
চলো ফাইনালি আমার রুমটা দেখে নাও তোমরা, তোমাদের খুব ভালো লাগবে। ছোট্ট একটা রুম। ভাই পুরো লাগেজগুলো আমাকে দিয়ে গেল, ব্যাগগুলো আমি সাইডে রেখে দিলাম। এটা বাইরের পোর্শনটা, রুমের বাইরের পুরো রুমটা, সেখানে সব কিছুই আছে, AC, dressing table, attach bathroom, কম্বল, সোফা, টোটাল জিনিসটাই একদম খুব সাজানো গোছানো। টি টেবিল, জলও আছে। আমি ভিডিও করছি, ওটা তো দেখাই যাচ্ছে আয়নাতে। তো বেশ আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে। আজকে সারাটা দিন এখানেই কাটাবো। তো সকালবেলা ঠিক 10টার দিকে স্নান করে আমরা ঘুরতে বেরিয়ে যাব।
তবে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।